এই পুরা গাড়ি দিয়ে দাও, কয় টাকা হয় নিয়ে যাই, আবার কি এত মাপামাপি। এই এই গাড়ি কার? তোমার গাড়ি কি? এগুলা কি আম?
হাড়িভাঙ্গা।
হাড়ি ভাঙা। হাড়ি ভাঙা আম হচ্ছে আমার সবচেয়ে পছন্দের আম। হ্যাঁ, এই কি অবস্থায় দেখছেন?
ওয়ালাইকুম জুয়েল ভাই, ভালো আছেন? জুয়েল ভাই আপনার ফ্রেন্ড ভাই।
আয় হায়, কি বলে আমার ফ্রেন্ড, এত ছোট ফ্রেন্ড আমার।
দেখছেন
হ্যাঁ যাক মাশাল্লাহ। কয় টাকার আম আছে আজকে? কয় কেজি আছে?
আছে মনে হয় দেড়শো কেজি আম আছে।
দেড়শো কেজি।
জি,
দেড়শো কেজি আমের দাম কত? আজকে বিক্রি করছো কয় কেজি?
চল্লিশ কেজির মতন বিক্রি করছি,
চল্লিশ কেজি বিক্রি করছো। এখন আছে কয় কেজি?
একশো দশ কেজির মতন আছে।
একশো দশ কেজির মতো আছে। একশো দশ গুণন পঞ্চাশ, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ
এই তো না, হিসাব কিন্তু ভুল করিও না। কি কম বেশি আছে কিনা বলো নাকি?
হ্যাঁ, কম বেশি আছে কোনো, মানে মানে ওই তো একশো তিরিশ কেজি বেচতে পারি, চল্লিশ কেজি বেচতে পারি। এই
এখন তোমার পুরো আম পঞ্চাশ টাকা করে হইলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়।
হ্যাঁ,
এই টাকা দিয়ে দিবা আমারে নাকি?
নাভি নিতে হবে, নাভি দিব না।
নাভি দিবা?
হ্যাঁ,
এখন না পোকেটা এই পুরা গাড়ি দিয়ে দাও, কয় টাকা হয় নিয়ে যাই, আবার কি এত মাপামাপি। দাম বিক্রি করছো কেন?
ভাইয়া আসসালামু আলাইকুম।
দুই কেজি বিক্রি করছি শুধু।
ভালো আছেন? তবে দুই কেজি দুই কেজি টাকা
কেমন আছেন আপনি?
না, আগে আগে তো
আগে আমাকে দাও। ঠিক আছে, সমস্যা নাই, দেন দেন, আল্লাহ ভরসা।
যাক, অনেকদিন পর আপনাকে দেখলাম, ভালো ভালো লাগলো।
ভালো আছেন না? আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনি আপনার কারণে এটা সহজ হয়ে গেল গর্তটা, যাক তিন দিনে হয়ে গেল।
হ্যাঁ গত গত হ্যাঁ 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 thank you, thank you so much.
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
এ তুমি আর বিক্রি করিও না, হ্যাঁ? তাহলে আমার এখানে আমার গাড়ি পিছনে নিয়ে আসো। এই মাপিও না, তুমি আমার পুরো গাড়ি দিয়ে দাও, ওরা অল্প অল্প করে প্যাকেট করো,
এ তোমার ইয়াটা বলে ফেলো, তোমার কেনার রেটটা বলো, তোমাকে ইয়া করে একটা দিয়ে দিবে, ঠিক আছে?
দিয়ে দিবে না। ও বলছে আমাকে পঞ্চাশ করে দিবে, তাহলে এখানে হিসাব করে আমি দেখলাম পাঁচ হাজার পাঁচশো টাকার মাল আছে।
জি,
প্রয়োজন তুমি ছয় হাজার নেও।
প্রয়োজন ছয় হাজার নাও, ঠিক আছে?
দেখি
হ্যাঁ বুঝো নাই?
আমি একটা হিসাব করে দেখি।
আচ্ছা ও একটা হিসাব করুক। হ্যাঁ আমিও চাই না যে, হ্যাঁ হিসাব করে আমরা প্যাকেট করে ফেলি।
আচ্ছা তুমি হিসাব করো, তোমার লস হবে না, এটা ধরে নাও।
হ্যাঁ হ্যাঁ
এই প্যাকেট করো, একটু প্যাকেট করো, সবাই একটু ধরে প্যাকেট করে দাও। তোমরা প্যাকেটে ধরো, অসুবিধা নাই, একটা হবে,
সত্য কথা বলবা, ঠিক আছে?
একটাতে দশ পিস করে দাও।
হ্যাঁ হ্যাঁ একটাতে দশ পিস করে দেন কাকা, দশ পিস করে দেন একটাতে।
এই ছোট বড় মিক্স করে দশ পিস করে দাও। দাঁড়ান দাঁড়ান, আপনার জন্য আছে। ছোট বড় মিক্স করে দশটা করে দাও একসাথে।
হ্যাঁ
এখানে উনিশশো টাকা আছে।
এখানে উনিশশো টাকার মাল আছে।
না, আমার কাছে উনিশশো টাকা আছে।
আচ্ছা মাল কিনছো কত টাকা?
হ্যাঁ, মাল কিনছি মোট আছে না, মানে তেরো ক্যারেট, ঠিক আছে।
হ্যাঁ
আমার বাইরে নিচে চার ছয় ক্যারেট, আর আমি আনছি সাত ক্যারেট।
হ্যাঁ
এখানে মানে টোটাল
ক্যারেট কত করে?
ক্যারেট হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে পড়ছে
গনে দিও।
এক হাজার পঞ্চাশ টাকা। এখানে কয় ক্যারেট আছে?
কিনা, সাত ক্যারেট।
সাত ক্যারেট।
হ্যাঁ, উনিশশো টাকা বেচছি আমি,
আচ্ছা আচ্ছা দাঁড়াও, সাত ক্যারেট মাল কত করে কিনা?
এক হাজার পঞ্চাশ টাকা কিনা।
এক আচ্ছা এক হাজার, দাঁড়াও হিসাব হিসাব বের হয়ে যাবে এখনই। প্রিয় বন্ধুরা একটু সাথে থাকবেন।
এত লাগে না, বান্ডিল
এক হাজার পঞ্চাশ গুণন সাত, তাহলে তোমার এখানে মাল আসিল আঙ্কেল সাত হাজার তিনশো পঞ্চাশ টাকার।
হ্যাঁ,
সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তুমি বিক্রি করছো কত টাকা?
উনিশশো টাকা।
উনিশশো টাকা। উনিশশো টাকা আঙ্কেল বিক্রি করছে।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকার মাল আছে এখানে।
পাঁচ চারশো টাকা পঞ্চাশ টাকা মাল আছে
পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকার মাল আছে তোমার কাছে।
হ্যাঁ,
তোমার, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকার মাল আছে এখানে,
হ্যাঁ,
এক গাড়ি ভাড়া আছে আর দেড়শো টাকা, আর কোনো কিছু নাই।
গাড়ি ভাড়া ছাড়া আর কোনো খরচ নাই।
কোনো খরচ নাই।
তাহলে আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি তোমার এখানে মাল আছে, গাড়ি ভাড়া সহ হিসাব করতে পারি পাঁচ হাজার পাঁচশো টাকা।
না, আর ফ্লোটিং কিনছি পঞ্চাশ টাকা, ষাট টাকার।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
মোটামুটি একটা হিসাব এভারেজ করলাম আর কি। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা, ওকে ফাইন।
হ্যাঁ
তাহলে
এই দশটা করে ঢুকাও।
তোমাকে দিব কত এটা আমরা পরে দিতেছি, তুমি হতাশ হবা না।
এখন এখন তুমি প্যাকেট করো, সমস্যা নাই তোমার তো।
হ্যাঁ, ও ও ঠকবে না আঙ্কেল।
না, তুমি উঠবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে এসছো না ভাইয়া?
হ্যাঁ, সকালে নিয়ে আসি।
হুম, পুরা মধু। পাঁচ হাজার পাঁচশো টাকার পুঁজি আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা পুঁজি।
এই তোমার দিনে কয় টাকা লাভ হয় বলো তো? সত্য কথা বলো।
সত্য বলবি?
হ্যাঁ বলো।
লাভ হয় হাজার হাজার খানেক লাভ হয়।
হাজার খানেক লাভ হয় ভাইয়া, ও বলছে হাজার খানেক লাভ হয় দিনে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? পুরা দিনে না? Okay fine.
তোমার ওই হিসাবটা সহ এখানে চলে আসবে, বুঝছো না?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এক দুই তিন চার পাঁচ, এই নাও পাঁচ হাজার, পাঁচ হাজার আর হচ্ছে আরো পাঁচশো টাকা মাল ছিল না, পাঁচ হাজার পাঁচশো।
একটা কিন্তু আমার
তাহলে আমি তোমার কাছে এখন টাকা পাবো মালের দাম, আরো পাঁচশো টাকা ব্যাক পাবো না? ওই পাঁচশো টাকা দেওয়া আগে।
আগে মূল টাকাটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, মূল টাকাটা দিয়ে দাও।
জি জি, দশটা দাও।
তাহলে আমরা মোটামুটি ভাইয়া আমের দাম যেটা ন্যায্য দামটা দিয়ে দিছি নাকি?
জি জি, হ্যাঁ,
আচ্ছা, এখন তুমি বলছো লাভ হয় তোমার এক হাজার টাকা। আচ্ছা ওকে ফাইন। তাহলে তুমি এই টাকা কি করো?
এই বাসায় যাই, এখানে ফ্যামিলির কাছে, আমার আব্বু আম্মু সবাই আছে।
বাসায় কে আছে? আচ্ছা, বাবা মাকে দেখো,
হ্যাঁ
মানে সংসারের কাছে ব্যয় হয় না।
সংসারের কাছে ব্যয় হয় নাকি?
হ্যাঁ,
বয়স কত?
একুশ হবে।
একুশ। একুশ বছর বয়সে সংসারে হাল ধরছে বলা চলে। হ্যাঁ হ্যাঁ, যাক এটা মাশাল্লাহ।
যাক, অনেক ভালো।
তাহলে আমরা মালের দাম দিয়ে দিচ্ছি, হ্যাঁ, পাশাপাশি এক দুই তিন চার পাঁচ, আরো পাঁচ হাজার টাকা ওকে এক্সট্রা দিলাম।
জি জি,
হ্যাঁ নাও, এটা দিয়ে তুমি অন্য আরো মাল কিনবা, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ, খুশি তো?
নাও নাও নাও, হ্যাঁ হ্যাঁ পুঁজি বাড়াবা, ঠিক আছে?
যাও, তোমার পুঁজি বাড়াবা, ঠিক আছে?
আচ্ছা তাহলে প্রিয় বন্ধুরা আমরা ওকে মালের হিসাব করে দিছি। হ্যাঁ, এখন আপনারা এখানে যারা কিনতে পারেন না তারা একটা একটা করে নেন।
হ্যাঁ, যে আপনারা যারা এই কাকা আপনি একটা নেন, একটা নেন আপনি।
কাকা নেন, হ্যাঁ আসেন আসেন আসেন, হ্যাঁ হ্যাঁ নেন, হ্যাঁ ওই ওই রিক্সাওয়ালাকে, হ্যাঁ হ্যাঁ আপনি একটা নেন না, হ্যাঁ নেন নেন নেন, আপনি একটা নেন।
এই দাঁড়াও, যারা এইটা আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, রিক্সাওয়ালা দিকে দিকে দেন। হ্যাঁ, আপনি একটা নেন না, নেন আপনি একটা নেন। এই যাদের প্রয়োজন তারা নেন, তারা যাদের প্রয়োজন রিক্সা, যাদের প্রয়োজন তারা একটা নেন।
হ্যাঁ যাদের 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 প্রয়োজন তারা নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই ভাইয়াকে একটা দিয়ে আসেন তো।
এই যাও, ওই দৌড়ে যাও, দেন দেন,
হ্যাঁ হ্যাঁ নেন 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 নেন।
নাও একটা নাও।
হ্যাঁ, মানে যাদের প্রয়োজন আর কি, নেন নেন, সমস্যা নাই, নেন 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 নেন।
নেন নেন, প্রয়োজনে নিতে পারবেন, অসুবিধা নাই। এখানে মুখপাটে মুখপাটে অনেক
হ্যাঁ ভাইয়া লাগলে নিতে পারবেন। ও নিছেন না? ওকে ওকে ফাইন, ওকে ফাইন।
ভালো। ডবল লয়েন না, ডবল ডবল নিয়েন না, ডবল নিয়েন না।
Uncle এদিকে আসেন না, ডাবল নিবে না কেউ, নেন নেন নেন, কোনো সমস্যা নাই, লাগলে নেন।
নেন, লাগলে নেন, লাগলে নেন, লাগলে নেন।
হ্যাঁ হ্যাঁ নেন না, নেন নেন নেন, আল্লাহ ভরসা। প্রিয় বন্ধুরা, আপনাদের স্টারের টাকাগুলা না সমস্যা নাই, না না দিয়ে দেই এখানে রিক্সা।
এই কাকার একটা, আচ্ছা নিছেন না? আপনি নিছেন? আপনি নিছেন? ওই ওনার একটা দেন।
আচ্ছা ওনাকে একটা দিয়ে দেই, ওনাকে একটা দাও। হ্যাঁ এই তো,
আপনাকে সাধুবাদ জানাই সবসময়।
ভালো আছেন? Thank you, thank you so much.
এই তো আমি দাঁড়ালাম সেই জন্য।
আচ্ছা তাহলে আমরা বাকিগুলা তোমরা একটা করে নাও, যারা প্যাকেট করছো।
রিক্সাওয়ালাদেরকে দাও।
হ্যাঁ যারা যারা প্যাকেট করছো তারা একটা করে নাও ভাই, সমস্যা নাই।
এ নাও, তুমি একটা নাও, একটা নিছো?
নিছো না? নাও নাও, তুমি একটা নাও। হ্যাঁ আর কে প্যাকেট করছে? ভালো আছেন না?
ওনাকে একটা দেন। আপনি একটা নেন।
নেন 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 নেন। হ্যাঁ
না না, আমি নেবো না, আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না।
আচ্ছা আর কে প্যাকেট করছে কে?
আমরা করছি অন্য মানুষদের, অন্য মানুষদের দেন, সমস্যা নেই।
আচ্ছা না সমস্যা নাই, এটা আপনি হাত দিয়ে দিয়ে দেন না, আর আরেকজন ওই যে রিক্সাওয়ালা আছে একজন, ওনাকে দিয়ে দেন। আপনি নিবেন? আহ এগুলো সব ফ্রেশ আম। হ্যাঁ এখানে প্যাকিং করে দিয়ে দাও। আচ্ছা তাহলে প্রিয় বন্ধুরা আমরা মোটামুটি
শেষ, ক্লিয়ার।
ইনশাল্লাহ সন্দ্বীপে যাবো। তাহলে আমরা মোটামুটি thank you, thank you so much. আমি আসছি ইয়া থেকে, আমি চট্টগ্রামে থাকি। তাহলে মোটামুটি আম সব শেষ।
উনি এই ধরনের কাজ করে থাকে আর কি।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমাদের আজকের প্রোগ্রামে দশ হাজার টাকা খরচ হয়েছে। আমি বলছিলাম যে আপনাদের স্টারগুলো আমি খরচ করব। আমাদের স্টার ছিল চার হাজার তিনশো, চার হাজার তিনশো স্টারে তেতাল্লিশ ডলার। আমি টাকায় হিসাব করলে পাঁচ হাজার পঁচাত্তর, অ্যাভারেজে আপনি পাঁচ হাজার একশো টাকা ধরেন। আমাদের খরচ হয়েছে প্রিয় বন্ধুরা দশ হাজার টাকা, বাকি উনপঞ্চাশশো টাকা আমি এটা আমার পক্ষ থেকে খরচ করছি। প্রিয় বন্ধুরা, আমার কাছে মনে হয়েছে যে প্রোগ্রামটা সুন্দর হয়েছে এবং যারা বাৎসরিক যে ফলটা কিনতে পারে না আমরা তাদেরকে দিতে সক্ষম হয়েছি। পৃথিবীতে খাওয়ানোর চেয়ে শ্রেষ্ঠ কোনো ইবাদত আর হইতে পারে না। আপনারা যারা স্টার দিয়ে সাথে ছিলেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য শুভকামনা। আমরা এই ধরনের প্রোগ্রাম আরও করতে চাই। আল্লাহ আমাদের সহায় হোক। প্রত্যেকের স্টারগুলাকে আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম।